তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে যে আমি কোন অ্যাপ দিয়ে থাম্বনেইল তৈরি করি এবং কোন অ্যাপটা সবচাইতে বেস্ট অ্যাপ, ঠিক আছে? তো এই দুটো প্রশ্নের উত্তর আজকে তোমাদেরকে আমি দিব, তো তার জন্যে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু আগে সাবস্ক্রাইবটা করে নাও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু এই ট্রিকগুলো কিন্তু তোমাদের কাজ করবে না এবং তোমরা কিন্তু ভিডিওটা অনেক মিস করে যাবে, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কোন অ্যাপ দিয়ে আমি থাম্বনেইল তৈরি করি, ঠিক আছে, এবং কিভাবে ডাউনলোড করতে হবে। তোমরাও কি করে ডাউনলোড করবে সম্পূর্ণ প্রসেসটাও বলে দেবো, তোমাদেরও সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা করব ডাউনলোড, ঠিক আছে? ডাউনলোড করার জন্য আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, মোবাইল স্ক্রিনে যেতে হবে এবং প্লে স্টোর অ্যাপটা কিন্তু ওপেন করতে হবে, ঠিক আছে? তো আমি প্রথমে কি করব, মোবাইল স্ক্রিনে চলে আসবো, আসার পর এখন প্লে স্টোরটা ওপেন করে নেবো, ঠিক আছে? এই যে প্লে স্টোরের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো প্লে স্টোরটা ওপেন হয়ে গেল। হওয়ার পর এবার এখানে দেখো সার্চ বলে একটা অপশান আছে নিচের দিকে, এটা কিন্তু তোমাদের উপর দিকেও থাকতে পারে, তোমরা একটু খুঁজে নেবে। তো এই সার্চের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখো লেখা রয়েছে সার্চ অ্যাপ অ্যান্ড গেম, এটার উপরে আর একটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কি লিখবে, এখানে লিখবে থাম্বনেল, ঠিক আছে, THAM, এই যে দেখো থাম্বনেল কিন্তু চলে আসছে, থাম্বনেল মার্কার, ঠিক আছে? এটার উপরে তোমরা একটা ক্লিক করে দেবে বা থাম্বনেল লিখলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এটার উপরে ক্লিক করার পরে এবার দেখো তোমার ফোনে কিন্তু সমস্ত থাম্বনেলগুলো কিন্তু শো করবে, ঠিক আছে? এবার তোমরা কি করবে, নিচের দিকে যাবে, ঠিক আছে? তো আমি নিচের দিকে আসছি। নিচের দিকে আসার পর এখানে পি বলে একটা অপশান কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? অর্থাৎ পিকচার এডিটর, ঠিক আছে, পিকচার এডিটর, এটার উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ভালো করে তোমরা একবার দেখে নাও অ্যাপটা। এই অ্যাপটা কিন্তু তোমার ফোনে ইনস্টল করবে, ঠিক আছে? এই অ্যাপটা দিয়ে কিন্তু অলরেডি আমি থাম্বনেল তৈরি করি, তোমরা চাইলে করতে পারো, কিন্তু তোমরা যদি বলো যে এটা দিয়ে ভালো হয় না, তোমরা চাইলে অন্যটাও কিন্তু ট্রাই করতে পারো, ঠিক আছে? তো আমি যেটা করি সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? তো আমি এটা দিয়েই করি, তাই তোমাদেরকে এটা দিয়ে আমি তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? তো এখানে তোমাদের কি থাকবে, এখানে দেখো ইনস্টল বলে একটা অপশান থাকবে, আপডেট লেখা রয়েছে আমার এখানে, এখানে তোমাদের ইনস্টল বলে অপশান থাকবে যদি তোমাদের ফোনে ডাউনলোড না থাকে, ঠিক আছে? আর যদি ডাউনলোড থাকে তাহলে কিন্তু আপডেট বা এখানে তোমাদের ওপেন বলে একটা অপশান কিন্তু শো করবে, ঠিক আছে? তো এবার কি করবে, এটাকে ডাউনলোড করে নেবে। করে নেওয়ার পর আবার সেই অ্যাপ্লিকেশনের মধ্যে তোমরা চলে আসবে, ঠিক আছে। এই যে দেখো এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমি কি করবো, এখন চলে আসবো। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। এই যে দেখো অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু আমি চলে আসি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে তোমরা যেহেতু থাম্বনেইল তৈরি করবে তার জন্য তোমাদেরকে এখানে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে লেখা রয়েছে ইমেজ সাইজ, এটার উপরে তোমরা একটা ক্লিক করে দিবে। ইমেজ সাইজের উপরে ক্লিক করার পর এখানে দেখো লেখা রয়েছে কাস্টম, ঠিক আছে। কাস্টমের ডান দিকে একটা টাইপ আছে, এই টাইপের উপরে তোমরা একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেল এই যে ইউটিউব থাম্বনেলটা সিলেক্ট করবে, ঠিক আছে। তোমরা যদি ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে চাও সেক্ষেত্রে তোমরা ইউটিউব চ্যানেল ব্যানারের উপরে ক্লিক করবে, ঠিক আছে। এবং যদি প্রোফাইলের ছবি মানে তৈরি করতে চাও সেখানে এখানে সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা কি করবে, ইউটিউব থাম্বনেলের উপরে একটা ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করার পর তোমরা কি করবে, ওকে করে দিবে। আমি ওকে করে দিলাম। করে দেওয়ার পর তোমরা এখানে যে সাইজটা দেখতে পাচ্ছ এই সাইজটা কিন্তু হচ্ছে আমাদের ইউটিউবের যে থাম্বনেল সেটার কিন্তু, ঠিক আছে। এবার কি করবে, এখানে দেখো নিউ টেক্সট বলে একটা অপশান আছে, এটাকে ডিলিট করার জন্য উপর দিকে দেখো ডিলিটের একটা অপশান আছে, এই অপশানটা ক্লিক করে এখানে ওকে করে দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার তোমরা কিন্তু থাম্বনেল তৈরি করতে পারবে, ঠিক আছে। তো কি করে থাম্বনেল তৈরি করবে এর জন্য তোমাদেরকে আরেকটা ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু YouTuber Joy চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, আসছি পরের ভিডিওতে। Bye bye, tata.